আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা খাড্ডি সিল্ক কাতান শাড়ি নিয়ে এসেছি। অনেক অনেক সুন্দর শাড়িগুলা, যারা নিতে চান এই এত সুন্দর এই শাড়িগুলা আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন কাপড়টা কত সুন্দর, একেবারে পিওর একটা শাড়ি এবং এত সফট যে একবারে গার সাথে লেগে থাকবে। দেখেন কত সুন্দর, আমরা যেইভাবে রাখতেছি সেইভাবেই থাকে। খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। দেখেন এই যে এটা হলো আঁচলের কোষণটা, আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু অনেক হ্যাভি, গর্জিয়াস ব্লাউজ পিস। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। দারুণ এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকা। যারা নিতে চান একেবারে পাইকারি দাম 1200 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে অনেক পেজে রাখতেছে 1500, 1800, 2000, কিন্তু আমরা কিন্তু একেবারে রিজনেবল দামে দিচ্ছি। জানেন যে আমরা বিয়ে বাজারে একেবারে সীমিত প্রফিট করে সেল করি। যারা গিফটের জন্য এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি। ফুল বডিটা এই যে এরকম গর্জিয়াস কাজ করা হবে, দেখেন এরকম গর্জিয়াস কাজ করা হবে ফুল বডিটা। আর এই যে এটা হলো আঁচলের পোষণটা, এটা আঁচলের পোষণ, এটা হলো বডির পোষণ। আর এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসটাও হলো গর্জিয়াস। তো যারা এত সুন্দর বা একটু হেল্প করেন, এত সুন্দর এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে 1200 টাকা। এই একটা শাড়ি দেখেন কত করে দিচ্ছে, মাত্র 1200 টাকায়। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আঁচলের কোষণটা আর এটা বডির কোষণটা। বডিটা কিন্তু অসম্ভব সুন্দর একটা বডি। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। প্রাইস পড়বে অনলি 1200 টাকা। একেবারে ধামাকা একটা অফার। বিয়ে বাজার মানেই হলো ধামাকা, কেউ কমে দিতে পারবে না ইনশাল্লাহ। এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতো একটা শাড়ি। ফুল বডিটাই যেরকম গর্জিয়াস কাজ করা, এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, ফুল বডিটা এটা। আর আঁচলের ডিজাইনটা অনেক অনেক সুন্দর একটা আঁচল, আর বডিটা হলো এটা। তো যারা এত সুন্দর সফট কোয়ালিটির এই শাড়িটা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা পার্পেল কালার, কি যে সুন্দর একটা কালার বলার বাইরে। এটার প্রাইসও পড়বে মাত্র 1200 টাকা। এটা আঁচলের বডির কোষণটা, এটা আঁচলের কোষণ, ফুল বডিটা দেখেন, ব্লাউজ পিসও গর্জিয়াস। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। গিফটের জন্য, ইসের জন্য যারা নিতে চান সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। একেবারে বাজারে নিউ কালেকশন।
একেবারে বাজারে নিউ কালেকশন, একেবারে ধামাকা অফারে পেয়ে যাবেন বিয়ে বাজারে। দেখেন এটা আঁচলের পোষণটা কত সুন্দর একটা আঁচল, বডিটাও অনেক সুন্দর। আর এই যে এটা হলো মানে একেবারে এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো ডিজাইনটা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা আমি বলে দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা সব পাবেন, একেবারে ইনটেক শাড়িগুলো। দেখেন এটা আঁচলের পোষণটা, এটা বডির পোষণটা, এত সুন্দর কালার যে গায়ে হলুদের জন্য, পার্টিতে পরার জন্য আপনারা কিন্তু এই এত সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। আর কাপড়গুলো অনেক সফট, একবারে গার সাথে লেগে থাকবে, অনেক সফট, অনেক সুন্দর এক্সক্লুসিভ কালার। দেখেন প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র ১২০০। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি, সবসময় আপনাদের সেবা করতে পারি। আমরা কিন্তু সবসময় আপনাদের অপেক্ষায় থাকি যে আমরা কিভাবে একটা অফার দেব, কত সুন্দর সুন্দর শাড়ি আপনাদের দেব, সেই চেষ্টাই কিন্তু আপনাদের জন্য আমরা করি। দেখেন প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। একেবারে মাথা নষ্ট করার মতো ডিজাইনগুলা, প্রাইস পড়বে ১২০০, মাত্র ১২০০ টাকায় জাস্ট ওয়াও কোয়ালিটির এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, ১০ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সব ধরনের শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, গায়ে হলুদের শাড়ি সব পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।